১৫ বছর পর প্রকাশ্যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন করছে ইসলামী ছাত্র শিবির।
করতে যাচ্ছি। এটি জাতির অনেকটা আকাঙ্ক্ষিত প্রোগ্রাম। এখানে আমাদের আমির জামাত প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন।
দীর্ঘ ১৫ বছর পর শনিবার রাজশাহীতে অনুষ্ঠিত হবে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন ও সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
কর্মী সম্মেলন হতে যাচ্ছে। এটা একটা আবেগ এবং উচ্ছ্বাসের ব্যাপার আমাদের জনশক্তিদের।
দীর্ঘ প্রায় ১৫ বছর পর রাজশাহীর ঐতিহ্যবাহী মাদ্রাসা ময়দানে আবারও শুরু হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। শনিবার ১৭ জানুয়ারি সকাল ৯টায় রাজশাহী জেলা ও মহানগরীয় জামাতের উদ্যোগে এই সম্মেলন শুরু হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। সভাপতিত্ব করেছেন মহানগর জামাতের আমির মাওলানা ডক্টর কেরামত আলী। এছাড়া সম্মেলনে বক্তব্য রাখছেন দলের নায়েবে আমির ও রাজশাহী ১ আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের আমির নুরুল ইসলাম বুলবুল এবং রাজশাহী অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন। ২০১০ সালে ৫ই ফেব্রুয়ারি রাজশাহীতে সর্বশেষ জনসভা করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরপর ১৫ বছর দীর্ঘ বিরতির পর এটাই তাদের সবচেয়ে বড় জামায়াত। সম্মেলনকে ঘিরে সকাল থেকেই নেতাকর্মীদের উপস্থিতি বাড়তে থাকে। রাজশাহী মাদ্রাসা ময়দান এবং এর আশপাশ এলাকাগুলোতে লাখো মানুষের ঢল নেমেছে। নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে চরম উচ্ছ্বাস। সম্মেলন স্থল সেজেছে রঙিন ব্যানার, ফেস্টুন আর তোরণে। জায়গায় জায়গায় লাগানো হয়েছে দলের আমির ডক্টর শফিকুর রহমানের ছবি সম্বলিত পোস্টার। সাথে আছে দলীয় নেতাদের সম্মেলনা এবং জুলাই বিপ্লবের শহীদদের ছবি। সম্মেলনের মূল আলোচনায় উঠে আসতে পারে দেশের চলমান সংস্কার ও আগামী নির্বাচন প্রসঙ্গ। দলীয় কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার সম্ভাবনা রয়েছে জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের। রাজশাহী মহানগর জামাতে আমির ডক্টর কেরামত আলী জানিয়েছেন, সম্মেলনে লক্ষাধিক মানুষের সমাগম প্রত্যাশা করা হচ্ছে, যা অনুষ্ঠানস্থল ও শহরের প্রতিটি মোড়ে স্পষ্টভাবে দৃশ্যমান। রাজশাহী থেকে জামাতের সম্মেলন নিয়ে আপডেট বাংলা।